আমরাও তো মানুষ, আমরা আইনের ঊর্ধ্বে নয়। প্রিয় দর্শক, আমার কথা নয়, আমার ঠিক ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন অবহেলিত যারা হিজড়া রয়েছেন তাদের কথা। গত 25 জানুয়ারি আধ্যাত্মিক নগর Sylhet এ সুরমা মার্কেট কি হয়েছিল, আমরা তাদের কাছ থেকে সরাসরি তোলার, জানার এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই মুহূর্তে কাজল হিজড়া নামে একজনকে বন্দি করে রাখা হয়েছিল, তারপর চারজনকে, দুঃখিত, চারজনকে বন্দি করে রাখা হয়েছিল, তারপর পুলিশের মাধ্যমে উদ্ধার করা হয়। ইভেন তাদের যে সহকর্মীরা রয়েছেন, তারা কিন্তু গিয়ে প্রশাসনের হাওলা অনুযায়ী প্রশাসনকে সাহায্য চেয়ে তারা প্রশাসনের সাহায্য নিয়েই কিন্তু উদ্ধার করেছেন। আসলে ওনার সাথে কি হয়েছিল আমরা কিছুটা জানার এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনার নাম কি?
আমার নাম কাজল হিজড়া।
গত 25 তারিখ কি একটা
24 তারিখে, 24 তারিখে।
24 তারিখে ঘটনা, বাট মামলা হয়েছে 25 তারিখ কোতোয়ালি থানায়। আমরা
এই যে আমরা তেলিবাজার থেকে আমাদের সুরমা মার্কেটে আসছিলাম, আর রানা মানে ওর সাঙ্গু বাঙ্গু নিয়ে অনেক ছেলে, মানে 10-12 জন হবে, আমাদেরকে এখানে অ্যাটাক করছে, কইরা তার তিনতলাতে নিয়ে আমাদেরকে অনেক টর্চার করছে, কইরা আমাদের মোবাইল, আমাদের 4000 টাকা ছিল ব্যাগে, আর একটা চেইন ছিল, নিয়ে গেছে। তার বাদে আমাদের সংগঠনের
রানা ব্যক্তিকে আপনাদের হিজড়া?
না, না, এটা কোনো হিজড়া না, এটা একটা বেটা মানুষ, সন্ত্রাস। ও আরেকবার আমাদেরকে এরকম হুমকি দিছিল। তার বাদে আমাদের সংগঠনের মানুষে পুলিশ নিয়ে পরে আমাদেরকে উদ্ধার করে।
আপনারা কি বন্দি করে রাখছে?
হ্যাঁ, বন্দি করছে, অনেক টর্চার করছে।
বন্দি করে রাখার পর কিছু বলছিল?
হ্যাঁ, না, আমার কাছে টাকা চাইছিল, কইছে 1.5 লাখ টাকা তোমরা দিবা, তোমরা 1.5 লাখ টাকা দিবা আমাকে, দিয়া তোমরা রাস্তাঘাটে এরকম করে মানে চলাফেরা করবা। তা আমরা কইছি, আমরা তো তোমাকে টাকা দেবো কেন? কয়, টাকা না দিলে তোমরা রাস্তাঘাটে চলতে পারবা না। অনেক হুমকি দেখাইছে আমাদেরকে, পরে অনেক টর্চার করছে, আমাদেরকে খুব মারধর করছে। আমাদের গুরু আছিল ইমা হিজড়া, ওনাকে খুব টর্চার করছে। তার টর্চার করার বাদে তার বাদে আমাদের সংগঠনের মানুষ গিয়া পুলিশ নিয়ে পরে আমাদেরকে উদ্ধার করে এখানে।
আপনারা কতজন আহত হয়েছেন?
চারজন আহত হয়েছি।
এ বিষয়ে থানায় মামলা করছেন?
হ্যাঁ, থানায় মামলা করছি, এখনো মামলা চলতেছে, ও থানায় রয়েছে।
মানে জেল হাজতে?
হ্যাঁ, জেল হাজতে রয়েছে।
প্রিয় দর্শক, টর্চারিং এর পর থানায় মামলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে এসআই এবাদুল্লাহর নেতৃত্বে কিন্তু একটা টিম গিয়ে তাদেরকে উদ্ধার করা হয়। এবং যারা আঘাতপ্রাপ্ত রয়েছেন, তাদের কাছেও আমরা জানার এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তাদের একজন গুরু লিপি হিজড়া, জমিলা হিজড়া, অনেকেই রয়েছেন। আচ্ছা, আমি লিপি হিজড়ার কাছে কিছু জানার চেষ্টা করবো। আসলে সেদিন কি ঘটনা?
সর্বপ্রথম সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আর সর্বপ্রথম ধন্যবাদ দিতে হয় আমাদেরকে কোতোয়ালি থানার পুলিশ ইনচার্জ যারা যারা আছে, কোতোয়ালি থানার পুলিশকে আমরা প্রথমে ধন্যবাদ জানাই আমাদের হিজড়া পক্ষ থেকে। কারণ ওনারা যদি আমরা সহযোগিতা না করতো, তাহলে আমরা কিন্তু আমাদের মানুষ উদ্ধার করতে পারতাম না। তার জন্য আমরা মনস্থল থেকে যারা যারা আমরা হিজড়া আছি Sylhet এর পক্ষ থেকে, যত হিজড়া আছে সবার পক্ষ থেকে ওনারা আন্তরিক ধন্যবাদ জানাই কোতোয়ালি থানার পুলিশ।
কিন্তু আমরা যখন আমাদের কালি হিজড়ার কাছে ফোন আসে, আমরা মানুষ জিম্মি করেছে, জিম্মি করে তখন টর্চারিং করতেছে, তখন আমরা থানাত যাই। আমরা তো ওরার মতন সন্ত্রাস না, আমরা তো সন্ত্রাসী কার্যকলাপ পছন্দ করি না আমরা। সে রানা ভুইয়ার বাড়ি হলো ময়মনসিংহ। ময়মনসিংহ এখানে আইয়া বিভিন্ন হে আওয়ামী লীগ থাকতে শেখ হাসিনা ছবি ব্যবহার কইরা অনেক চাঁদাবাজি করতেছে। আমরারও হুমকি, দীর্ঘদিন ধরে হুমকির মাধ্যমে রাখতেছে।
রানা কি আপনার পূর্ব পরিচিত কেউ?
জি না, জি না, ও দীর্ঘদিন ধরে আমরার টর্চারিং চালাইছে, কারণ আওয়ামী লীগ ছিল, একটু পাওয়ার ছিল তার, এই পাওয়ার দিয়ে আমরারে খাটাইছে। এখন আওয়ামী লীগ গেছে গিয়া, এখনো আমরার উপরে সেই টর্চারিং চালাচ্ছে।
মূলত কি হিজড়া নাকি?
না, জি না, জি না, জি না, সে সন্ত্রাস, একটা সন্ত্রাস, সে রানা ভুইয়া নাম।
সে কি একা নাকি তার আন্ডারগ্রাউন্ডে আরো কেউ কাজ করে?
আরো আছে, ফুলাফান কিছু আছে, আমরা চিনি না ওদেরকে, নামও জানি না আমরা কে বা কারা, আমরা নাম চিনি না।
পুলিশ যখন যায়, কি হয়েছে তখন?
তখন লাঠি সুটা অনেক অস্ত্র উদ্ধার করছে পুলিশে।
ছুরি পাইছে।
অনেক কিছু পাইছে পুলিশে, পাওয়ার পরে পুলিশে নিজে নিছে থানার মধ্যে, কোতোয়ালি থানার মধ্যে 24 তারিখ রাত্রে নিছে, 25 তারিখে মামলা এফআইআর হইয়াতে সে চালান হইছে। এখন আমরা এইটাই দাবি, জোর দাবি প্রশাসনের কাছে বা সুশীল সমাজের কাছে একটাই দাবি, ওই রানা এখনো জেলো থাইকা কলকাঠি নাড়তাছে আমাদের ক্ষতি করার জন্য, আমাদের জিম্মি করার জন্য, আমরা বড় অঙ্কের টাকা যাতে দেই তাদের।
আপনাদের কি মনে হয় তাদের আন্ডারগ্রাউন্ডে কি নেতৃত্ব দেওয়ার কেউ আছে?
আছে তলে তলে, কিন্তু আমরা চিনি না, আমরা চিনি না, আমরা জানিও না কে বা কারা তার সঙ্গ আছে, আমরা চিনি না। সে সুরমা মার্কেট।
যেখানে নিয়ে বন্দি করে সেই
এটা আমাদের না, সুরমা, হ্যাঁ, এটা আমাদের নাম ভাঙ্গিয়ে একটা তৃতীয় লিঙ্গের মাদ্রাসার নামে একটা খুলছিল। এটা মাদ্রাসা তো নয়, এটা আমরা টর্চারিং করার জন্য একটা টর্চারিং সেল বানাইছিল ও।
এখানে আমাদেরকে ধরে আনিছে।
এই জায়গাটাই নিয়ে গেছে। এখানে দুটা অফিস, একটা অফিসে আমি নাম বললে আমার আরো ক্ষতি হইতে পারে, আমি নাম বললাম না, আর আমরা ক্ষতি করতে পারে, এই কারণে আমরা নাম বলাত না।
না, আপনাদের পাশে তো প্রশাসন আছে, কি ক্ষতি হতে পারে এমন?
প্রশাসন থাকলেও আমরা বিভিন্ন সময় একা চলি।
হুমকি দিছে আমাদেরকে।
এমনি তো হুমকির উপর আছি।
এই যে
আহত এই নাই।
আচ্ছা, আপনি ছিলেন ওইখানে? আপনি ছিলেন?
জি, আমি ছিলাম।
কি হয়েছিল এই ঘটনা একটু বলেন।
ঘটনা হয়েছে যে আমরা অসহায় মানুষ, আমরা পেটের দায়ে রাস্তাঘাটে নামি। যখন আমরা গিয়েছিলাম সুরমা মার্কেটে এই পাশে।
তো সাহায্য চেয়ে নেন?
জি, জি, আমরা জি হাত পাতে চেয়ে, না, না, আমরা চাঁদাবাজি করতে যাব না, হাত পাতে চেয়ে খাচ্ছি আমরা। তো আমরা গিয়েছিলাম তখন সুরমা মার্কেটের এখানে, তারপরে রানা ভুইয়া, তো রানা ভুইয়া তারপরে সঙ্গে সঙ্গে নিয়ে এসে আমাকে উদ্ধার, এখান থেকে ধরে নিয়ে চলে যায় সুরমা মার্কেট তৃতীয় তলা, দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা এখানে খুলছে। এর আমাদের নামে মাদ্রাসা খুলে এর নিয়ে আসা চাঁদাবাজি করে, এ করে সে করে মারধর করে। কদিন আগে আমার একটা শিষ্য শাগরিদ বোন নিয়ে গিয়েছে। না, আমরা এখানে কোনো অ্যাড নাই। আমার এই গুরু বোন একজন নিয়ে গিয়েছিল আদরি হিজড়াকে, তাকে নিয়ে আমার যেভাবে মারধর করছে, এরও নিয়ে মারধর করছে, মোটা অঙ্কের টাকা চেয়েছে, আমরা টাকা না দিতে গেলে আবার জীবনের ভয় আমরা টাকা পয়সা দিতেই হয় ওকে ওর কাছে। তারপর আমার একটা স্বর্ণের চেন ছিল, টাচ ফোন ছিল, টাকা ছিল, এগুলা নিয়েছে এবং আমার অনেক মারধর করেছে। তখন আমরা আইনের সহযোগিতা নিয়েছিলাম, আমার গুরু মাত যারা আছে তারা নিয়ে এসে আইন প্রশাসনের লোক নিয়ে গিয়ে আমাকে উদ্ধার করেছে।
আপনারা কি ওই থানাত গিয়েছিলেন?
জি, আমরা থানায় গিয়েছিলাম।
পুলিশের উদ্ধারে আপনাদের সহকর্মীরা বাঁচিয়ে আনছেন?
জি, জি।
আপনি আসলে ওইখানে
জি, আমি এখানে বন্দী ছিলাম, আমাকেও নিয়ে মারধর করছে অনেকরকম।
মারধর কেন করলো?
আমি ওর আওতা যাওয়ার জন্য বলছি কোনটা যে তুই আমার আওতায় আসবি, তুই আমার কেন টাকা ইনকাম করে দিবি, আমি আমার সাথে থাকবি, আমার সাথে চলবি। আমি তো বললাম কোনটা যে আমার যারা হিজড়া আমাদের সংগঠনের লোক আছে, আমাদের ডিপার্টমেন্টের লোক আছে, আমি তাদের সাথে চলাফেরা করব এবং আমাদের সংগঠন এবং কি আমাদের ডিপার্টমেন্টের লোক আপনি না, আপনি সাধারণত একটা পাবলিকের মতো ছেলে মানুষ, আপনার সঙ্গে আমরা কেন যাব?
Sylhet এ কত বছর যাবত আপনার চলাফেরা?
আমি ছোটবেলা থেকে আমার গুরুমা হচ্ছে কালী হিজড়া, আমি এনার কাছে বড় হয়েছি এবং কি আমরা যাই নামে এনে আমার লালন পালন করেছে, আমরা এখানে আছি।
আর কি এরকম কোন ঘটনা হয়েছে আপনাদের সাথে?
জি, আমাদের সাথে এরকম ঘটনা হয়েছে।
শুধু সেই করে না আর কেউ করে?
সেই করে, যেরকম সুন্দরী হিজড়া আমাদের নান গুরু, ইনি থাকতো, ইনার সাথে এরকম ঘটনা হয়েছে। এখানে আছে নির্মাণা, নির্মাণা, জি, জি, নির্মাণের এখানে, এখান থেকে না, এখানে একটু সমস্যা, আমি বলতেছি।
আপনি একটু বলেন তো।
নির্মাণার এখানে নিয়ে এসে আমার দিদাকে অনেক মারধর করেছে, তারপর অনেকে টাকা দাবি করেছে ইরিয়াজে দেওয়ার জন্য, বলছে যে টাকা ইনকাম করে তাকে দিতে হবে, না দিলে আমাদেরকে নিয়ে মারধর করে। কিছুদিন আগে যাবত আমাদের একটা গুরু বোন ছিল আদুরি হিজড়া এবং কি লিমা হিজড়া, তাদেরকেও নিয়ে আসে এই সুরমা মার্কেটে অনেক মারধর করেছে। তারপর আমরা সেটাও ভিডিও আছে, সবকিছু দিকে মামলা মোকদ্দমা চলতে আছে এই বিষয় নিয়ে এসে।
আচ্ছা, আমরা যদি এখন একটু বলো, মারধর করছে, মারধর করছে,
মানে কি করছে না করছে, কোন থেকে মারছে বল।
সিআর গাড়ি, সিআর গাড়ি কুকিন একটু।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি যখন সুবিধার পয়েন্টে দাঁড়াইছিলাম, আমার দুইটা বান্ধবীর জন্য আমি অপেক্ষা করতেছি। তো <clears throat> হঠাৎ করে আমি দেখতাছি না পোলাপান আইছে। পোলাপান আইয়া আমাকে হঠাৎ করে আইয়া পিছ থেকে আমার দুই তিনটা বাড়ি মারছে, বাড়ি মাইরা রানা আইসে আমার চুলো ধরছে, আমাকে অনেক মারধর করছে। মারধর করে আমাকে নিয়ে আসছে এই তিনতলাত, এই সুরমা মার্কেট এখানে নিয়ে আসছে। নেওয়ার পরে, হ্যাঁ, জোর করে নিয়ে আসে, আমার উঠে নিয়ে আসে। আমার অনেক মাইর মারছে, আমার কল্লার মাঝে সিলাই উলাই আছে, আমার অনেক মারধর করছে। করার পরে বাদে আমার গুম করার জন্য আমাকে শ্রীমঙ্গল নিয়ে আসে। ওই রানা একটা বাগানে নিয়ে গেছে, শ্রীমঙ্গল একটা বাগান, আমার ওইখানে গুম করার জন্য।
একটা বাগানে নিছে।
তারপরে আমার গুরুমা যারা আছে, তারা অনেক মানে লিঙ্ক লাগাইছে, লাগাইয়া জেলাও আমাকে নিয়ে আসে, ওই জায়গা থেকে আমাকে উদ্ধার করে আমার নিয়ে আসে। অনেক মারধর করছে, টাকা চাইছিল।
আপনারা কি চান এখন জাতির কাছে? আপনারা তো মানুষ।
ওর বিচার চাই। ও এইরকম কেন করে? ও দুই তিনবার চারবার অনেকবার করছে আমাদের সাথে, অনেকবার করছে। ও খালি বলে ওর আন্ডারে যাইতাম, আমরা 2 টাকা 5 টাকা যা আনি ভিক্ষা কইরা নিয়ে আসি, ওরে আমরা দিতাম। ওরে আমরা কেন দিব? ও তো হিজড়া না, ও একটা পুরুষ মানুষ, ওরে আমরা কেন চাঁদা দিব? আমরা তো চাঁদাবাজ করি না।
আচ্ছা, ওর কি ফ্যামিলি আছে, সংসার আছে?
হ্যাঁ, ওর ফ্যামিলি আছে, বউ আছে, বাচ্চা আছে, সবাই আছে।
ও নিজেকে কি হিজড়া দাবি করে?
হ্যাঁ, ও নিজেকে হিজড়া দাবি করে না, ওরে বলে শুধু ওরে আমরা চাঁদাবাজ করে ওরে টাকা দিতাম।
মানে ও নেতৃত্ব দিবে, আপনারা তার
হ্যাঁ, ওর আন্ডারে কাজ করতাম, ওর আন্ডারে কাজ করতাম।
আপনার কাছ থেকে একটু জানি দেখি।
জি, আসসালামু আলাইকুম। এই রানা নামের একটা পুরুষ আমাদের কাছ থেকে শুধু টাকাই চায়। ওর মানে ওর নেতৃত্বেই আমরা Sylhet এ থাকবো, চলবো, ওরে টাকা দেবো পয়সা। খুব বড় অঙ্কের টাকা চায়, 1 লাখ 1.5 লাখ টাকা ওরে মাসে মাসে দেওয়ার জন্য। আমরা সিলেটিবাসীর কাছে হাত জোড় করে বলতেছি, আর প্রশাসনের কাছেও, প্রশাসন আমাদের সাথে আছে, এরপরেও হাত জোড় করে সবার কাছে বলতেছি, আরো থাকবেন, এটা সুষ্ঠু বিচার যেন করেন রানার, এটাই আমরা চাই।
উনি তো জেল হাজতে আছেন।
জি, জি।
আচ্ছা, সর্বশেষ আপনারা সাংবাদিকের মাধ্যমে কি চাচ্ছেন এবং প্রশাসনের কাছে একটু বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে ও আমাদের যারা হিজড়া কমিউনিটির মানুষ আছে, তাদেরকে দীর্ঘদিন যাবৎ ধরে অনেক ধরনের টর্চার করছে, অনেক ধরনের অত্যাচার করছে। ওর অত্যাচারে আমরা হিজড়া কমিউনিটি যারা আছে, আমরা সবাই অতিষ্ঠ। ও বিভিন্ন সময় পার পেয়ে যায়। আমরা চাই যাতে আপনাদের মাধ্যমে সবাই সচেতন হোক এবং পুলিশ প্রশাসন যারা আছে যাতে ওর সুষ্ঠু বিচার করুক এবং ও যাতে এইরকম অন্যায় কাজ আর দ্বিতীয়বার না করতে পারে, ওর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনারা প্রশাসনের মধ্যে শাস্তি
চাই? হ্যাঁ, প্রশাসনের সহযোগিতা চাই যাতে ও একটা অন্যায় করে পার পাইতে না পারে।
আচ্ছা, আপনারা কি মনে করেন যে ওর সাথে কোনো বড় ধরনের একটা গ্যাং রয়েছে আপনাদের?
হ্যাঁ, ও যখন বিগত আওয়ামী লীগের আমলে ওর অনেক মানে নেতা অনেক কিছু ছিল, ওদেরকে একটা অ্যামাউন্ট হয়তো বা দিত, ওদের আন্ডারে ও আমাদেরকে নিয়ে এগুলা করতো। মানে ও সব সময় চায় আমরা যা তুলি কালেকশন করে ওকে নিয়ে আমরা দিই, আর ও বসে বসে ওই টাকা দিয়ে ও বিলাসিতা করুক। ওর বিলাসী, আমরা কষ্ট করবো আর ও বিলাসিতা করবে।
ও কি নিজেকে হিজড়া দাবি করে?
ও হিজড়া দাবি করে কিনা জানি না, বাট ও হিজড়া না, ও আস্ত একটা পুরুষ মানুষ। যেমন আপনি একটা পুরুষ মানুষ, আপনি তো হিজড়া দাবি করলে আপনি হিজড়া হতে পারবেন না। ও আমাদের হিজড়াদের কমিউনিটির কোনো কিছু আচার বা ভঙ্গি ভাঙ্গা কোনো কিছু ওর মধ্যে নেই, কোনো কিছুতে ও হিজড়া না। তো একটা আস্ত বেটা মানুষ যদি বলে আমি হিজড়া, তাহলে তো তাকে হিজড়া হিসেবে আমরা মেনে নিব না। ও যদি হিজড়া হতো তাহলে তো আমাদের কমিউনিটি ওকে আমরা গ্রহণ করতাম, আমরা ওকে গ্রহণ করি নাই।
আপনাদের কোনো সংগঠনে নাই?
না, না, আমাদের কোনো সংগঠনে নাই।
আচ্ছা, আপনি সর্বশেষ কি বলবেন, এই যে আপনি দায়িত্বে আছেন, তারপরে তো লিপি হিজড়া হিসেবে কি বিচার চান?
জমিলা কই? তো তুমি কও কোনটা?
আসলে এই যে শুনলেন এবং এই ঘটনাটার আপনারা মামলাও করছেন, এ বিষয়ে আচ্ছা আপনি কি দাবি করছেন এবং এই রানাটাকে?
রানা তো একটা পুরুষ মানুষ, মানে ও সন্ত্রাস, ও আমাদের কাছে চাঁদা দাবি করে। তারপরে মনে করেন আমাদের লোক ধরে নিছে, মানে সুরমা মার্কেটের এখানে নিয়ে আমাদের সামনে মারধর করছে। তার বাদে আমরা কোতোয়ালি থানার পুলিশ নিয়ে আমরা ওদেরকে উদ্ধার করছি। তার বাদে মনে করেন যে আমাদের সোনা দানা, মানে মোবাইল, টাকা।
এক মিনিট, আমরা তো জানি যে হিজড়ারা অনেক কিছু করতে পারে। আপনারা সেটা না করে পুলিশের কাছে গেলেন কেন?
পুলিশের কাছে কেন গেছি আমরা? ধরো, চিল্লাইস না গো। আমরা প্রশাসন মানি, প্রশাসনের কাছে আমরা গেছি। আমরা আইনের বাহিরে যাইতে চাই না, আমরা আইনের ভিতরেই থাকতে চাই। আমরা আইন নিয়ে মানে গেছি, মনে করেন প্রশাসনে তাদেরকে উদ্ধার করছে। তারপরে আমাদের মোবাইল, স্বর্ণের একটা চেইন, তারপরে 4000 টাকা, এগুলা উদ্ধার করতে পারে নাই। তারপরে মনে করেন ওই যে
শুধু তাকে গ্রেপ্তার করেছে আর আপনাদের মানুষ
হ্যাঁ, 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 মানুষ উদ্ধার করেছে। আর কোতোয়ালি থানার থেকে ওকে, মানে কোতোয়ালির পুলিশ যায়া ওদেরকে মানে মামলা দিয়ে চালান করছে। কোতোয়ালির পুলিশ আমাদেরকে হেল্প করছে, ওদের জন্য আমরা সবসময় দোয়া করি। আমরা অসহায় মানুষ।
Sylhet এর প্রশাসন কি সবসময় আপনাদের পাশে থাকে?
হ্যাঁ, আমাদের পাশে থাকে সবসময়।
আপনাদের সহযোগিতা করে?
হ্যাঁ, করে।
সর্বশেষ আপনারা কি দাবি চাচ্ছেন এবং
এখন আমরা দাবি অতটুকুই, মানে আমরা ওর সুস্থ বিচার চাই আপনাদের কাছে, প্রশাসনের কাছে, মানে সাংবাদিক ভাইদের কাছে, পাবলিকের কাছে, সবের কাছে মানে সুষ্ঠু বিচার চাই। ওর কারণে মানে Sylhet বিভাগের নেত্রী আমার গুরুমা মারা গেছে ওর কারণে। ও মানে এই নির্মলার সামনে দইরা মারধর করছে, কইরা অনেক অত্যাচার করছে, মানে গুরুর কাছে, আমার গুরুর কাছেও অনেক চাঁদা দাবি করছে, দিতে পারে নাই, তাই মারধর করছে।
আসলে অনেকে দাবি করে যে হিজড়ারা নাকি চাঁদা দাবি করে, আসলে এ বিষয়ে আপনি
না, আমরা চাঁদা দাবি করি না। আমরা টুকটাক দোকানপাটে যাই, যাইয়া 10 টাকা, 5 টাকা, 20 টাকা এরকম চাইয়া আনি। একটা বিয়ে বাড়িতে যাই, নাচ গান করি, 100 টাকা, 200 টাকা, 500 টাকা এলান খুঁজে আনি। এটাকে চাঁদা বলা হয়? আমরা কি করে চলবো?
এই টাকায় কি রানা বাঘ বসা নিয়ে?
হ্যাঁ, রানা বাঘ চা, আমরা বাঘ দেই না বলেই আমাদেরকে মারধর করে।
আপনি কি ওই দিন ঘটনায় ছিলেন?
হ্যাঁ, আমি নিজে কোতোয়ালি থেকে পুলিশ নিয়ে তাদেরকে উদ্ধার করছি। তার কাছে লাঠি সোটা ছিল, পুলিশের লাঠি সোটাও নিচে নিয়ে উদ্ধার করছে।
সর্বশেষ কি বার্তা দিবেন?
আরেকটা কথা বলি আপনাদেরকে, যে ও কি করছে, 8-10টা বা 15টা গাড়ি হবে, আমাদের নাম, আমাদের ছবি দিয়া বিভিন্ন জায়গায় গাড়ি বসাইছে। ওইগুলা বলছে যে হিজড়াদের গাড়ি, মানে ওইগুলা আমাদের না, আমাদের
দক্ষিণ উপজেলা, দক্ষিণ সুরমা বর্তমান উপ পুলিশ মেট্রোপলিটনের উপ পুলিশ কমিশনার জাবেদুর রহমান জাবেদ স্যার, উনি আমরারে 12-14টা ভ্যান গাড়ি দেয় আমরা ব্যবসা বাণিজ্য করার জন্য। উনি দেওয়ার পরে সে কিন্তু আমরারে জোর জুলমুতকারি কইরা, এলাকার সন্ত্রাসী লাগে লাগে জোর কইরা কইরা গাড়িগুলা নিয়ে গেছে আমরা। নিয়ে গিয়ে আপনারা তো তথ্য চান, গিয়া দেখবেন কোর্টের ভিতরে একটা গাড়ি আছে আমাদের ছবি দেওয়া, বিভিন্ন জায়গায় গাড়ি আছে আমাদের ছবি দেওয়া।
মানে গাড়ির মধ্যে স্টিকার?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের, হ্যাঁ। তে ওই যে এইসব টাকা পয়সা হে কামাই করতেছে, আমরার গাড়ি আমরা চাই, সবার কাছে চাই আমরা গাড়ি আমরা ফেরত পাওয়ার জন্য।
এই গাড়িগুলা কি আপনাদের?
হ্যাঁ, আমরা, হ্যাঁ, আমরা। এক নম্বর সাক্ষী তো, না, এক নম্বর সাক্ষী তো আমি বললাম না, মেট্রো উপ পুলিশ কমিশনার, দক্ষিণ উপ পুলিশ কমিশনার জাবেদুর রহমান জাবেদ স্যার প্রথম সাক্ষী, উনি দান করছে আমরারে।
আপনাদের দান করছেন?
হ্যাঁ, উনি।
এই সময় কোন ছিলেন? রানা ছিলেন?
ইডি রানায় জোর করে আমাদের কাছ থেকে নিয়ে গেছে আমরা।
আপনি কি, আপনারা সবাই কি এখন ওনার কাছে আবার গেছেন?
না, আমরা বলে, স্যারে বলছে আমরা মারতাম না, আমরা তো মাইর গুলা এগুলা পছন্দ করি না। আমরা বলে মারতাম, তা আমরা আমার এই জিনিস আমরা পছন্দ করি না।
জন্য আপনারা কি আইনি প্রশাসন হেল্প চাইছেন কিনা?
না, এটা গেছি না ভাই।
এখন যাবেন?
হ্যাঁ, এখন থেকে যাব। কিভাবে আমরা গাড়িগুলা পুলিশ প্রশাসন উদ্ধার করে দিবে বা আমাদের Sylhet এর জনগণের উদ্ধার করে দিবে, আমরার জিনিস আমরা ফেরত পাইতাম। আর কিভাবে এ যাতে Sylhet থেকে আমরা ক্ষতি আর না করতে পারে, এই সবার গেছে, যখন পুলিশ প্রশাসন, পুলিশ কমিশনার, ডিসি, আমরা ডিসি অফিসেও গেছি, ডিসি স্যারও জানে, ওর কথাগুলা অভিযোগ দিয়েছিলাম। ইয়া বিভিন্ন জায়গায় একটা হাঁস মরলো চাই আমরারে মামলা দিত, এক রাস্তাতে একটা কুত্তা মরলো চাই ইরা নাই আমরারে ফাঁসাইয়া জিম্মি করে টাকা নিত। এই বিভিন্ন সময় বিভিন্ন হ্যারাসমেন্ট করে আমরার কাছে এই টাকাগুলো সন্ত্রাসী কার্যকলাপ করে নিয়ে যায়, বড় অঙ্কের টাকাগুলো নিয়ে যায়। আমরা দিছি, আমরা দিছি, যখন আমরা ফিট দেয়ালো টিক্কা গেছি কি, এখন আমরা নিজেই খাইতে পারি না। এখন দিমু কোনান থেকে? ওই যে তিনটা মানুষ নিছি, চারটা মানুষ আটকাইলো, লাখ 2 লাখ টাকা তারা কাছে দাবি করলো। যদি আমরা প্রশাসনের সাপোর্ট না করতো, তো আমরা তো উদ্ধার করতে পারলাম না নে আমরা।
ওদেরকে মারলো।
ও বের হয়ে আবার এরকম কাজ করবে।
একজন পুরুষ আওয়ামী লীগ থাকতে পাওয়ার দেখাইছে, এখন আওয়ামী লীগের থেকে এখন সে পাওয়ার কারে দিয়ে দেখায়?
একজন ভাই বলছে যে ইয়ে বসে, কারাগারে বসেও নাকি তার প্ল্যান চলছে আসলে।
জি, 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 কারাগারে বসে সে প্ল্যান করতেছে কিভাবে আমরারে আর আবার ধইরা ধইরা নিতে পারে বা আমরারে নিখোঁজ করতে পারে। আমরা একটা হুমকির মাঝে বর্তমান আছি। আর সে যে জামিনে বাইরে আল্লাহ ফেরে যে কারে কোন ক্ষতি করবে, এটার কোনো ঠিক নাই, নিশ্চয়তা নাই।
এই বিষয়ে জেলা প্রশাসক বা কমিশনার বরাবর কোনো লিখিত
আমরা লিখিত অভিযোগ
লিখিত খালি আমরা ডিসির অফিসে দিয়েছি লিখিত, সমাজসেবায় দিয়েছিলাম আমরা লিখিত। কিন্তু এখন যদি হে বাড়াই আমরা কোনো ক্ষতি করে, আমরা আপনারা যে মিডিয়াগুলো আছেন বা প্রশাসন আছে বা Sylhet এর যে মানুষগুলো আছে, আমরা সবাই পাশে চাই আমরা।
আচ্ছা, আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
আসসালামু আলাইকুম।
কি হয়েছে একটু বলেন তো।
কি বলবো, ইয়ে চুরি ডাকাতি জুলমতি করে খাইছে, আমরার টাইন থেকে টাকা পয়সা জোর জুলমতি করে নিছে, আমার এলাকাটা জোর করে খাইছে, খাইয়া সাইরা এসব বিয়ে করছে, ও সহ্যর বারে আমার ইজরারে ইজ্জতি বেইজ্জতি করছে, মারামারি করছে, ধরাধরি করছে, বিরক্ত হইয়া সাইরা এদিকে ওই ইজরাটারে নিয়ে ধইরা মাইরে ফাটাইয়া লাইছে, ফুটাইয়া লাইছে, বেজাগার মধ্যে লাথি দিয়া অচেতন কইরা ফালাইছে, ফালাইয়া দিয়া সাংবাদিক অফিসের মধ্যে নিচে নিয়ে আসে দিয়ে, এর নাম কি তালা? আবুল। আবুল সাংবাদিকরে লইয়া সেরিয়া, এই অত্যাচারী করিয়া, এরপরে আমরা থানা থেকে পুলিশ লইয়া গিয়ার পরে আনছি। এ যে কোনো কাজ যা খালি এরে টাকা দিয়া লাইতাম, টাকা দিয়া লাইতাম। হ্যাঁ, টাকা দিতাম।
সে কি হিজড়া দাবি করে?
না, হিজড়া দাবি করতে করতে বেটা মানুষ, বিয়া করছে, শাদি করছে।
না, হিজড়া না, আস্ত বেটা মানুষ। ও কিভাবে হিজড়া হবে? আপনি যদি বলেন যে আমি হিজড়া, আপনি কি হিজড়া হতে পারবেন? তো ও যদি বলে হিজড়া, ও তো হিজড়া হতে পারবে না। ওর মধ্যে হিজড়াদের আকার, আকৃতি, সত্তা কোনো কিছুই নেই। তো ও হিজড়া হবে কিভাবে?
ছবিটি দেখাস না, দিয়া দেস না কেন? তুললে বেটা বেটির ছবিটা।
প্রিয় দর্শক, আমরা আসলে আজকে সরাসরি যুক্ত হয়েছিলাম যারা অবহেলিত রয়েছে সমাজের হিজড়া, তারা কিন্তু সেই 24 তারিখ Sylhet এ একটি ঘটনায় আক্রান্ত হয়েছিলেন। ইভেন অনেকেই নাকি আন্ডারগ্রাউন্ডের নেতৃত্ব দিয়ে তাদের কাছ থেকে চাঁদা নেওয়ারও চেষ্টা করেছিলেন। যাই হোক, পরিশেষে প্রশাসনের সহায়তা চেয়ে তারা কিন্তু কোতোয়ালি থানার হেল্প চেয়ে তাদের চারজন মানুষকে উদ্ধার করতে পারেন, উদ্ধার করলেন।
রানার বউ, রানার ফুরি।
ওই দেখো, রানার বউ আর রানার
এই দেখো, রানার বউ আর রানার মেয়ে। দেখছো?
প্রিয় দর্শক, আপনারা দেখেন যে রানা দাবি করছে হিজড়া, আসলে সে হিজড়া নয়, তার একটি বউ রয়েছে। আচ্ছা, তা এটা দেখাতে পারেন। এই হচ্ছে সেই রানা না?
সেই রানা, হ্যাঁ।
এই হচ্ছে সেই রানা, সে নিজেকে হিজড়া দাবি করে, অথচ আসলে সে হিজড়া নয়। তাদের কাছ থেকেই চাঁদা নিয়ে চলাফেরা করার চেষ্টা করে। তো এই যে দেখছেন, আসলেই উনি, এই যে সেই রানা, উনি মোবাইলের মাধ্যমে দেখতেছেন, আপনারা সবাই দেখছেন। আসলে তারা এখন সুষ্ঠু বিচার চাচ্ছেন আইনি মাধ্যমে। তারা কিন্তু, আপনারা জানেন যে ইচ্ছা করলে কিন্তু তারা অনেক কিছু করতে পারতেন।
হুমকির মধ্যে আছি, বর্তমান যে হুমকির মধ্যে আছি, এটার সমাধান আমরা কোন জায়গায় গেলে পাবো?
আপনারা এখন আপনারা তো আইনে আশ্রয়
আমরা তো আইনে আশ্রয় নিছি, আমরা তো অভিজ্ঞতা কম, আমরা তো অনেক কিছু জানি না।
ইনশাল্লাহ আবার আইনের কাছে যাবেন যখন
আমরা আইন নিয়েই লড়বো।
হ্যাঁ, আপনারা সবসময়
আইন নিয়ে লড়বো, আইনের সহযোগিতা চাইবো, আর আইন নিয়ে আমরা কাজ করব। আমরা আইনের বিরুদ্ধে কোনো
আইনকে সম্মান করি, আমরা যে কোনো প্রশাসনকে আমরা সম্মান করি, আর সম্মান যতদিন বাঁচবো আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো, সম্মান করবো।
রানার সবের কাছে বিচার চাই, রানার বিচার হইতো, রানার এখনো সময় মুক্তি হইতো না, রানার কাছে আমরা প্রশাসনের কাছে তার বিচার চাই।
লাগে আমরা ফ্রি আপনাদের ন্যায়সঙ্গত যদি থাকেন আমরা সহযোগিতা করব।
আপনারা কোর্টে গেছেন, দাঁড়া, আপনারা কোর্টে গেছেন, জিআর অফিসে গেছেন, এখানে তো সব তথ্য পাইছেন। আমরা লিগেল না আনলিগেল আপনারাও কম বেশ জানেন।
সেজন্যই আমরা আপনারা এটা প্রচার করতে আসছি। আবারও বলে যাচ্ছি, আপনারা যদি লিগেল থাকেন সবসময় আমাদেরকে যত ধরনের ফ্রি সহযোগিতা লাগে আমরা করে যাব, সমস্যা নেই। হ্যাঁ।
জি, জি।
কি?
আমরা সুষ্ঠু বিচার চাই এটার। রানার যে সুষ্ঠু বিচার হয়, রানার যেন এরকম আমাদের জেলে থাইকাও আমাদেরকে হুমকি দামকি দিতেছে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সময় ফোনের মধ্যে হুমকি দিচ্ছে ও অন্য মানুষ দিয়ে আর কি।
আনুমানিক কত টাকা আপনাদের কাছ থেকে নিয়েছে বা চাঁদাবাজি করেছে?
এটা মোটামুটি 10-15 লাখ টাকা নিচ্ছে।
আমাদের কাছে সব সময় টাকা নিচ্ছে।
মোবাইল নিছে, দুইটা বড় মোবাইল নিছে। আমরা চল্লা উল্লা মাঙ্গি, ইটা টিকা খারাইয়ে তিনটা মোবাইলও নিছে, ব্যাগ নিছে গা
আমরা কালেকশন গেলে আমরা ব্যাগ খাইরা নিয়ে যাই, আমরা টাকা তুলি না, 10 টাকা 5 টাকা লাইন লিলে মানষে দেয়। আর এটা যদি কেউ চাঁদাবাজ হিসাবে নিয়ে গিয়ে আমরা কিচ্ছু করার নাই। যারা সন্ত্রাসী করে পিস্তল লইয়া, চাক্কু লইয়া, এটা চাঁদাবাজ না। আর আমরা মানষে 10 টাকা 5 টাকা দেয়, এটা তো সরল মুচ্চ একজনে দেয় আমরা, 20 টাকা নিয়ে যাও। এটারে যদি আপনারা চাঁদাবাজ করেন বা এটা তো আমরা আর কিচ্ছু করার নাই। না, আমরা
হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সেই অবহেলিত হিজড়াদের পাশে এসে দাঁড়িয়ে তাদের যে কথা তোলার চেষ্টা করেছিলাম। সবাই সাথে থাকবেন প্রতিদিন কিছু না কিছু।
রানার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
হবে, হবে, আপনারা আইনে গিয়েছেন, আপনাদের আইনে সমান থাকেন, আইনের প্রতি শ্রদ্ধা করেন, আপনাদের বিচার হবে। প্রিয় দর্শক, প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করি, আমরা সবাই সাথে থাকবেন। এই ছিল এই মুহূর্তে হিজড়াদের কাছ থেকে সরাসরি প্রতিবেদন তোলা। পরবর্তীতে কিছু না কিছু সমসাময়িক তুলে ধরার চেষ্টা করব। Sylhet কদমতলী থেকে বাংলা টাইম ইউটিউব, সিলেটের News, Sylhet.